হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমাদের একটি ট্রিট দিয়েছিল ইজি রেসিপি বাই লুনা আপু। সে একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। সে ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পাওয়ার পর আনন্দে আমাদের সবাইকে এই ট্রিট দিন। আসলে আমরা খুবই খুশি এবং আমরা অনেক এনজয় করেছি গতকাল আমাদের এই অনুষ্ঠানে। Facebook content creator easy recipe easy recipe by Luna আপু আহ, তার ফেসবুক কন্টেন্ট থেকে প্রথম পেমেন্ট পাওয়ার পর সে এই খুশিতে আমাদেরকে এই ট্রিটটা দিয়েছিল। অবশ্যই অবশ্যই আমরা লুনাপুর সাফল্য কামনা করি সব সময় এবং আমরা যেন ফিউচারে ভবিষ্যতে আরও ট্রিট পেতে পারি সেজন্য লুনাপুকে অগ্রিম অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন আগে থেকে জানিয়ে দিলাম। আর দেখেন, কালকে গত রাত গতকাল গতকাল রাতে আমরা আহ, এই ট্রিটটি পেয়ে আসলে সবাই খুশি ছিলাম। আমাদের একটা গ্রুপ আছে, সংগঠন আছে, সে ওইখানে আমাদের এইটা এই ট্রিটটা দিয়েছিল। তো খাওয়া দাওয়া চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন তো এই তো বিল নিয়ে আসলো আমাদের সভাপতি সাহেব।